পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল এরিয়ায় মেট পুলিশের লাইভ রিকগনাইজেশন ইন অপারেশন টিম অভিযান শুরু করেছে। এ সময় একজনকে আটক করেছে পুলিশ। অবৈধভাবে যুক্তরাজ্যে বসবাসরতদের ধরার জন্য সকাল থেকে পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল এরিয়ায় মেট পুলিশের লাইভ রিকগনাইজেশন ইন অপারেশন টিম অভিযান শুরু করেছে। তবে এ বিষয়ে পুলিশ কোনো তথ্য প্রকাশ করেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 11টার পর থেকেই পুলিশের একটি টিম তাদের ক্যামেরা সংযুক্ত গাড়ি নিয়ে অভিযান কার্যক্রম শুরু করে। এ সময় একজনকে পুলিশ আটক করেছে। তবে কোনো বাংলাদেশি বা এশিয়ান কাউকে আটক করা হয়নি বলে নিশ্চিত করেছে প্রত্যক্ষদর্শীরা।
আসলে প্রায় ঘন্টা দুয়েক হলো হয়েছে বলে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে কেউ বলছে ইমিগ্রেশন আসছে, কেউ বলছে বিভিন্নভাবে বিভিন্ন রিমার্ক। আসলে ওটা নয়। এটার পিছনে যদি আমরা পিছনে ফিরে তাকাই তাহলে ওই রুয়ান্ডা পাঠানোর যে ঘটনাটা, সে রুয়ান্ডা পাঠানোর একটা অবস্থা প্রেক্ষাপটে তারা সার্চ লাইটে নেমেছে যে তারা যেটা ধারণা করা হচ্ছে যে গাড়িটি এখানে আসে বা ক্যামেরা ফিট করা বা 10-15 মিনিট আগে একজনকে যেখানে অ্যারেস্ট করা হয়েছে, যেটা নিশ্চিন্তে আমরা বলতে পারি, আমি নিজেও দেখেছি বা আপনিও দেখেছেন যে সেটি বাঙালি বা বাংলাদেশি বংশোদ্ভূত কেউ নয়, কিন্তু তাদের কাছে কিছু ইমেজ আছে। গাড়িটি হলো ওরকম যে ফেসিয়াল রিকগনিশন তাদের ভিডিওতে আছে, সেই ভিডিও দেখে তারা বিভিন্নভাবে সার্চ করছে যে সেই মানুষগুলোকে পাওয়া যায় কিনা। কিন্তু এখানে বিভিন্নভাবে পুরো হোয়াইট চ্যাপেল এবং ইস্ট লন্ডনে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে ইমিগ্রেশন রেড করেছে বা এই ধরনের কোনো কিছু নয়। যারা অ্যাসাইলাম সিক করেছেন ডাইরেক্ট, তাদের কোনো চিন্তার কারণই নেই। যেটা ধারণা করা হচ্ছে এবং এই গাড়ি থেকে যেটা ডকুমেন্ট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে একবারে যারা অবৈধ বিভিন্নভাবে ওভারস্টেয়ার, তাদের জন্যে একটি দুঃসংবাদ।
ক্রিমিনাল। আমি জিজ্ঞাসা করলাম এই পুলিশের কাছে যে এখানে কি হয়েছে। পুলিশে বলছে যে ওরা আসছে, এখানে চেক করতেছে, ওই জিনিস যারা মানে ক্রিমিনাল যারা, যে স্মাগলার যারা, ওই জিনিস ক্রিমিনাল স্মাগলার এরারে ধরতেছে, এরারে চেক করতেছে, বা ইনলিগেল মানে ওয়ার্কার আসেনি, মানে ইনলিগেল ওয়ার্কারকে ধরতেছে, চেক করতেছে। এরকম যদি পুলিশ হলে যদি এরকম যদি অ্যাকশন নেয়, চেক করে যদি করে যদি আরও পাবলিকের লাগে আরও ভালো, পাবলিকের লাগে নিরাপত্তা হবে, ওই জন্য নিরাপদ থাকবে। ওই জন্য আমরা লন্ডন ওই জন্য আমরা চাই যে সেফ থাকতো, নিরাপদ থাকতো, ওই জন্য পাবলিকের জন্য ওই জন্য সুবিধা হবে।
এরা এই রোডটা চেক করতেছে কোনো সমস্যা আছে এই জন্য, কিন্তু এখানে দোকানও ঢোকে নাই বা কোনো দোকানও যায় নাই, বাহিরে তারা ঘুরতেছে, বাইরে তো নেই দেখাশোনা করতেছে। এই তো না না কেউ আসে না, আমাদের দোকানও আসে, এই আর এই সীমানার পিঠে আসে নাই বা কোনো দোকানে ঢোকে নাই, তারা এইদিকে ওইদিকে ঘুরতেছে চারিদিকে।
এমনিতে আপনাদের দোকানে কি এসে কিছু জিজ্ঞেস করছে? এমনিতে আপনাদের এসে কিছু জিজ্ঞেস করে নাই?
না না আমাদের কেউ জিজ্ঞাসা করে নাই, কোনো ভালো
আচ্ছা, ওই আপনার সামনে যেহেতু পুলিশ টুলিশ দাঁড়ায় আছে, এই কারণে ভয়ে কাস্টমার কম আসতেছে, এরকম কিছু হচ্ছে?
না না, ইনশাল্লাহ এদিক দিয়ে কোনো সমস্যা নাই, কোনো কেউ ভয়ও পায় নাই আর কেউ ইয়া করে না। আমরা যা দেখতেছি ভালোই, তেমন কোনো সমস্যা নাই।
আপনি জানেন যে ঋষি সুনাক রিসেন্টলি কিছুদিন আগে ওরা তারা গভর্নমেন্টে পার্লামেন্টে একটা বিল পাস করেছে। এটি আর সেটা হচ্ছে যে যারা অবৈধভাবে ইউকেতে বসবাস করতেছে তাদেরকে ধরতে পারলে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে। সেইটাকে তারা বাস্তবায়ন করার জন্য মেট্রোপলিটন পুলিশ লন্ডনে আমাদের হোয়াইট চ্যাপেলে বাঙালি এরিয়াতে তারা অপারেশন স্টার্ট করেছে। সো এটাই আমরা জানি। আর অন্যরা যারা অ্যাসাইলামে আছেন তাদের কোনো চিন্তার কারণ নেই। তারা বৈধভাবে যারা ইউকে আসছেন, আসার পরে যারা অ্যাসাইলাম সিক করেছেন তাদের জন্য কোনো সমস্যা নাই। যারা অবৈধভাবে আছেন তাদের জন্য এই সমস্যা।
আপনার দোকানের পাশে যেহেতু ওনারা অবস্থান করতেছে, আপনার দোকানে কি মানে লোকজন ভয়ে কাস্টমার কমে দিচ্ছে, এরকম কোনো কিছু হয়েছে?
এরকম কিছু একটা আছে, বাট অনেকে জানে আমরা বাঙালি এরিয়াতে তারা অবৈধ, অনেকের মনে ভয় কাজ করতেছে। কাহিনী হচ্ছে তারা যদি এইভাবে আমাদের শপে আসে, আসার পরে যদি পুলিশ তাদেরকে জিজ্ঞাসা করে, সেই ভয়ে তারা আমাদের কাস্টমার কমে যাচ্ছে।
ধারণা করা যাচ্ছে, ইংলিশ চ্যানেল হয়ে নৌকায় যারা অবৈধভাবে যুক্তরাজ্যে আছেন তাদের মধ্য থেকে কিছু সংখ্যক অভিবাসন প্রত্যাশীকে আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনার প্রেক্ষিতেই মেট পুলিশের এই তৎপরতা। মেট পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এই রকম অভিযান অব্যাহত থাকবে। News desk, Channel 16.